বলছে আকবর বিন আবেদ কপি বক্তা, কপি করে। কি করে? কপি করে। যে বলছে সে হলো সালাফি যুবক বা সালাফি আলেম। আচ্ছা, আমি কপি করে বক্তব্য দিলাম, আচ্ছা এতে কি আমার কয়টা গুনাহ হবে? হ্যাঁ, এটা কি কোনো সাগিরা গুনাহ, কোনো কাবিরা গুনাহ বা কি? এটা একজনকে কপি করা কি গুনাহ? ইসলাম থেকে খারিজ হওয়ার মতো পাপ, জাহান্নামে যাওয়ার মতো পাপ? হ্যাঁ, যদিও আল্লাহ আল্লাহর কসম আমি কপি করি না, এটা আমার একটা গতির মতো কাজ করে বক্তব্যে, বুঝেননি? ওটা একটা গতির মতো কাজ করে। আমি হলো উস্তাদের কপি করি, এটা বলে না মানুষ? হ্যাঁ হ্যাঁ। তো ওনার বক্তব্য টেনে দেখেন আর আমার বক্তব্য টেনে দেখেন, উনি কত জ্ঞানী মানুষ, জ্ঞান গর্ব আলোচনা করেন। আমার আর ওনার মধ্যে বক্তব্য রাত দিন ডিফারেন্স আছে, ওনার একটা ধারাবাহিকতা আছে, বুঝেননি কথা? এটা একটা গতি হয়ে যায়। কিন্তু এখানে এক সেকেন্ডের জন্য মেনে নিলাম আমি কপি করি, তো কপি করলে কতখানি পাপ হয়? এটা কবিরা গুনাহ না সাগিরা গুনাহ না ইসলাম থেকে বের হওয়ার মতো গুনাহ? হ্যাঁ, কিন্তু আপনি যে বললেন ও যে কপি করে, কপি করে বক্তব্য দেয়, তার মানে আপনি আমাকে কি করলেন? হেয় করলেন, তুচ্ছ করলেন, অহংকার করলেন। কপি করলে জাহান্নামে যাবে না, ইনশাল্লাহ যাবে না, কিন্তু অহংকার করলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে না। বুঝেননি কথা? আপনি আমাকে দেখে অহংকার করবেন কেন? মাজায় যদি বল থাকে আর যদি বীর্য থাকে তো তুমিও কপি করো, বুঝেননি কথা? তুমিও কপি করে বক্তব্য দাও, আসো। তুমিও আসে মঞ্চে বক্তব্য, মঞ্চে উঠে চেয়ারে উঠে দশটা আয়াত আর বিশটা হাদিস আরবিতে ইবারত করো দেখি, বাপের বেটা হলে যদি বীর্য থাকে আসো। যারা কমেন্ট করছে তাদেরকে বলছি, বুঝেননি কথা? কপি করা যদি এতই সহজ হয় তাহলে তুমি করো, কপি করো, আসো। ফাজলামি করার জায়গা পাও না, জলে জলে জ্বলবে তো। বলছে যে আমরা দাওরা ফারেক করে কি করলাম গো? হ্যাঁ, আকবর বিন আবেদ মাদ্রাসায় পড়লো না, ও মাঠ দখল করে নিল। হ্যাঁ, আমরা দাওরা ফারেক করে কি করব? আরেকজন বলছে ঘোড়ার ঘাস কাটবো, আমি বলছি হ্যাঁ তুই ঘোড়ার ঘাসই কাট। তোকে যদি কেউ দাওয়াত না দেয়, অন্তত এখন তো মিডিয়া আসছে, এই আলেমেরা মিডিয়া আসেনি, একটু লাইভে যাও, ফেসবুক লাইভে গিয়ে দুটা ফটর ফটর করো, জনগণ তাও শুনুক নাকি? জনগণ যদি তোমাকে দাওয়াত না দেয়, এই যে কিছু, এই যে আমানুল্লাহ মাদানের আমার যে বক্তব্য নিয়ে আমি একটা লাইভ করেছি, কেউ দেখেছেন? এই লাইভে আবার এক বলদ বলদ ও ও আবার কমেন্ট করছে যে হ্যাঁ এই লাইভে এসেছে এই দাওয়াত পাওয়ার ধান্দায়।
এই শোনো, আকবর বিন আবেদ যদি একদিন ফোন রিসিভ করে তাহলে এক মাস এক মাস আপডেট নেওয়া লাগবে না। একদিনের ফোন রিসিভ করলে একদিন। আমি শুধু নিরিবিলি একদিন বসে থাকবো ব্যস্ততা ছাড়াই, যে আজকে আমি প্রোগ্রামের ডেট নিব, ওয়াল্লাহি আল্লাহর কসম। তাহলে একদিনে ফোন রিসিভ করলে আমার তিরিশটা প্রোগ্রাম কি হয়ে যাবে। আর ওই বলদ বলছে আমি নাকি ডেট নেওয়ার জন্য লাইভে এসেছি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। ওই যে কিছুদিন একটা ভাইরাল হলো না, যে যে একটা মাদানি আছে পিচ্চি, ওর নাম কি রফিক, ও বলছিল যে আঠারো হাজার ফোন আসছে ওর কাছে। এখন সত্য না মিথ্যা আল্লাহ তো ভালো জানে। কিন্তু আমরা তো পাঁচ মাস প্রোগ্রাম, শীত, বাংলাদেশের শীতকালীন প্রোগ্রাম কয় মাস? October, November, December, January, February. এখন মার্চে এই থাকে, এই কি থাকে, রমাদান আসে। হ্যাঁ, এ রমাদানের পরে কয়েকটা হয়, মোটামুটি ছয় মাস। তাহলে ছয় মাসে কয়দিন হয়? হ্যাঁ, একশো আশি। আর প্রোগ্রামের জন্য ফোন আসে পাঁচশো ছয়শো, কত আমার কাছে, মানে আমি ছোট মানুষ তো, অনেকের কাছে পাঁচ হাজার ছয় হাজারও আসে। আমার কাছে কত আসে? পাঁচ ছয় ছয়শো ফোন আসে। তো ওই বলদ বলছে আমি নাকি প্রোগ্রামের জন্য লাইভ করতে এসেছি। আমার ফেসবুক আইডি আছে, আমি ওগুলি চালাতেও জানি না। আমি যদি প্রোগ্রামের জন্য লাইভ আসতাম, ওই দিনে কেন আসলাম? আমার তো অনেক লাইভ থাকার কথা ছিল। আমি কিন্তু কোনো লাইভেও করি না, আমার কোনো মানে অ্যাক্টিভ না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় আমার কেউ দেখতে পারবেন না যে আমি লাইভ করছি। আর তোমার বক্তা এরোপ্লেনে ওঠার সময় তো একটা পিক দিয়ে জানিয়ে দেয় যে হ্যাঁ, বুঝলেন কথা? ও দেখাতে যাচ্ছে যে ও উমরা করতে গেছে, উমরা। এই শোনো শোনো, হাসো না হাসো না। এখন আকিদা মানাস ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন মানুষের একলাসটা একটু কমে গেছে। দেখো এই যে উমরা করতে এসেছি গো আজ, হ্যাঁ বুঝনি তুমি? ওর কাছে টাকা নাই, বন্যা বন্যার্থ লোকদেরকে দুই কেজি গম নিয়ে গেছে দেওয়ার জন্য, আর ওই লাইভ করছে যে মানুষ একটু কমেন্ট করুক। বাপ রে বাপ, বোঝেননি কথা? কত কি দেখলাম এই দুই চোখে। আমি বক্তব্য দিই, ছোট মানুষ, ছাব্বিশ সাতাশ বছর বয়স, কিন্তু বক্তব্য দিই বারো বছর থেকে। কত বছর? হ্যাঁ, বারো বছর। এই বারো বছরে দুই চোখ দিয়ে যা দেখলাম সব খালি হিংসা আর অহংকার। তবে কিছু মানুষ আছে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, মানুষ আছে আলহামদুলিল্লাহ, আলেম ওলামা আছে যারা সম্মান করে, শ্রদ্ধা করে, দোয়া করে। এই হিংসা করে এক শ্রেণীর আছে, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। এতক্ষণে আমার ব্যাপারে বিভিন্ন আবেগী কথা বললাম, আপনারা মন খারাপ করলেন তা না? আচ্ছা, তো যাক, আমি দশটা পর্যন্ত কথা বলবো না, একটু সময় দিয়ে দিবেন, সময়ের মূল্যায়ন করতে হবে আমাদের। আমি একটা বিষয় বলছিলাম, বক্তব্যের বিষয় কি মনে আছে কারো?